জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, প্রয়োজনীয় সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে সমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখা। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। রবিবার পৌর শহরের ফৌজদারি মোড়ে এই জনসভা অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখার সভাপতি মুফতি মোস্তফা কামালের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এ সময় সহকারী যুগ্ম মহাসচিব মাওলানা মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম, শুরা সদস্য ডক্টর ইউনুস আহমদ সহ আরো অনেকে বক্তব্য রাখেন।
ছিল, কথা বলেন ঠিক কিনা? জামালপুরে সারা হয়ে উঠেছিল, যার কারণে বাধ্য হয়ে মুখে একই কথা, হাত পাখারি জয়।
নির্বাচন চেয়েছি কেন? পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোট পাওয়ার পরে তারা দেশ পরিচালনা করে, এককভাবে ক্ষমতায় যায়, এরপরে সংবিধানকে চটি বই হিসেবে ব্যবহার করে, যখন মন চায় সেরকমই সংবিধান পরিবর্তন করে। এটা কি মামুবাড়ির রান্নাবাড়ি খেলা নাকি যে মন চায় যাবে তাই করতে হবে? এই জন্য
পারেন, পিআর পদ্ধতিকে যদি আপনি গ্রহণ করতে না পারেন, নির্বাচন পিছিয়ে দেন। নির্বাচনের জন্য আমরা তো পাগল হই নাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা
মুখপত্রের মাধ্যমে একটা দেশ চলতে পারে না, এই সংবিধানের পরিবর্তন প্রয়োজন।
নির্দেশ দিবেন, ওই নির্দেশ পালন করার জন্য জামালপুর সহ সারা বাংলাদেশের নেতাকর্মী প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
ফ্যাসিস্ট নির্বাচনী ব্যবস্থায় নির্বাচন করতে চায় তাদের উদ্দেশ্যে বলতে চাই, আর আমরা ধোঁকাবাজিতে পড়ব না, পড়ব না, পড়ব না।